لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা নাতে রসুল পরিবেশন করব। মুজাদ্দুজ্জামান আবু বাক্কার সিদ্দিক রহমতুল্লাহ আলাইহে তিনার শানে আপনারা প্রত্যেকেই শুনুন। দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে উঠে ফুরফুরাতে গেলে, যার করমের ওসিলাতে নবীর দেখা হয়, তিনি আমার দাদা হুজুর ফুরফুরাতে রয়। দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে উঠে ফুরফুরাতে গেলে, যার করমের ওসিলাতে নবীর দেখা হয়, তিনি আমার দাদা হুজুর ফুরফুরাতে রয়। হৃদয় ভরা আলো নিয়ে এসেছে বাংলায়, লক্ষ লক্ষ মানুষ পেল নতুন পথের দিশা। ইমান নিয়ে গিয়েছে তারা, পেয়েছে দিদার নবীর, তিনি আমার পীর মুজাদ্দুজ্জামান, তিনি আমার পীর। দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে উঠে ফুরফুরাতে গেলে, ফুরফুরা ওই ধুলো বালি লাগবে যখন গায়ে, নবীর কদম ছোঁয়া থাকবে মমিনেরই গায়ে। ও বাংলার মমিন মমিনাত শোনো শোনো ভাই, টুপি মাথায় দাড়ি নিয়ে চলো ফুরফুরাতে যায়। খাঁটি মীরের পীরের মুরিদ মোরা, খাঁটি পীরের মুরিদ মোরা, নেই কোনো সন্দেহ, বাংলার মুসলমানের মধ্যে থাকবে না কোনো দ্বন্দ্ব। নবীর ছোঁয়া যে জমিনে ঘুরতে ফিরতে পায়, আল্লামা হুজুর লিখেন তার কলমের দ্বারায়। এমন পীরের ছোঁয়া আজও আছে যে বাংলায়, তিনি আমার দাদা হুজুর হৃদয় মাঝে রয়। দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে উঠে ফুরফুরাতে গেলে।